ইসলামী তার চার দফা কর্মসূচির তিন নম্বর দফাটা এটা, সমাজ সেবামূলক কাজ। এটা অন্য দল সাধারণত করে না বললেই চলে, এই জামাত ইসলামী করে। এদেশে ইসলামী রাষ্ট্র চালু হলে অসহায়, বিধবা, পঙ্গু, দুস্থ এ সকল মানুষকে পূর্ণাঙ্গ সহায়তা করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসলে ইসলামী রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এ পাঁচটি মৌলিক প্রয়োজন পূরণ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সে ইচ্ছা নিয়েই এদেশে ইসলামী আইন চালানোর চেষ্টা করছি এবং আল্লাহ পাক আমাদের কবুল করে, আমরা কোনো মানুষকে অসহায় অবস্থায় ফেলে রাখবো না ইনশাআল্লাহ।
আল্লাহ আমিন। ইনশাআল্লাহ।
তো এই যে একটা বৃদ্ধা মহিলা এখানে পড়ে আছে, তার থাকার জায়গা ছিল না, ঘর ছিল না। জামাত ইসলামী এই মাঝিরা ওয়ার্ড শাখা নিজস্ব উদ্যোগে এরা করেছে। এর প্রমাণ হলো যে জনগণের সাথে জামাত ইসলামী আছে, জনদুঃখের সাথে জামাত ইসলামী আছে, এটা প্রমাণ হলো।
জি।
তো আপনারা মেহরবানি করে আল্লাহর দোয়া করেন যাতে এই দেশটা ইসলামের আলোকে আলোকিত করতে পারা যায়। যারা এখনো ইসলাম বুঝতে পারছে না, যারা এখনো জামাত ইসলামের কাজকে বোঝার চেষ্টা করতে পারছে না, তারাকে আমাদের বোঝানোর দায়িত্ব নিতে হবে যে জামাত ইসলামী শুধু একটা পলিটিক্যাল দলই নয়, জামাত ইসলামী একটা সমাজ সংস্কার দল, জামাত ইসলামী মানুষের কল্যাণের জন্য কাজ করা দল। এটা মানুষকে বোঝাতে হবে। আর আমার মিছিল মিটিং দেখে তো, মিছিল মিটিং সমাবেশ দেখে মনে করে জামাত ইসলামী এই কাজই শুধু করে। জামাত ইসলামী যে সমাজসেবামূলক কাজ করে তা তার চোখে দেখে না, অথবা চোখে দেখার ব্যবস্থা করতে পারা যায় না। আজকে আলহামদুলিল্লাহ যারা এই কাজ করার উদ্যোগ নিয়েছে, যাদের চেষ্টায় কাজটা হয়েছে, আমি তাদেরকে অন্তর অন্তর জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহ পাক তাদের এই কাজকে কবুল করে নেন আল্লাহ, এবং কালকে কিয়ামতের ময়দানে সবকে জারিয়ে হিসাবে এই কাজটা আল্লাহ কবুল করেন, আল্লাহ আমিন। আমরা দোয়া করি, কই হাফেজ সাহেব কই, এই হাফেজ দোয়া, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহ
রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার।
আল্লাহ
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলা আল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
ইয়া রাব্বুল আলামিন, মাগরিব নামাজ পড়ে তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল করে নাও।
ইয়া আল্লাহ, আল্লাহ
আল্লাহ তুমি জীবনের সব গুনাহটা মাফ করে দাও।
আল্লাহ
আল্লাহ নিষ্পাপ মাসুম বানিয়ে দাও।
আল্লাহ
ইয়া রাব্বুল আলামিন, তোমার কৃষক বান্দা তোমার এক অসহায় বান্দির জন্য থাকার ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ
আল্লাহ নিশ্চয়ই তুমি সাক্ষী আছো। আল্লাহ তুমি মেহরবানি করে তোমার এই বান্দাগুলোকে হেফাজত করো।
আল্লাহ
আল্লাহ তুমি বান্দাগুলোকে তুমি কালকে কিয়ামতের ময়দানে এই কাজগুলো ছিল তার জীবনে গুনাহ মাফ করে দিয়ে বেহেশতের বাসা বাসিন্দা বানিয়ে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যে অসুস্থ মহিলা পড়ে আছে, ইয়া আল্লাহ অসুস্থ হয়ে পড়ে আছে, আল্লাহ তুমি তার জীবনে গুনাহ মাফ করে দাও, নিষ্পাপ মাসুম বানিয়ে দাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ
যে কদিন হায়াত দিয়েছো সে কদিন সুস্থ সে রাখো।
আল্লাহ
আল্লাহ বিছানায় পড়ে থাকলে তোমার কি লাভ?
আল্লাহ আল্লাহ আল্লাহ
বিছানায় পড়ে থাকলে পায়খানা হবে, প্রশ্ন কেউ তাকিয়ে দেখবে না।
ইয়া আল্লাহ,
এমন কঠিন অবস্থা থেকে আমাদের সকলে হেফাজত করো, ও মহিলাকে তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন, আল্লাহ
আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো।
আল্লাহ আমিন,
আল্লাহ আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ।
আমিন,
আল্লাহ আমরা জানি না আমরা কি অবস্থায় যাবো, জানি না আল্লাহ।
ইয়া আল্লাহ,
আল্লাহ আমাদেরকে সুস্থ সুস্থ থাকবার তৌফিক দান করো।
আল্লাহ আমিন,
যে তুমি হায়াত শেষ করে দেবে সে কালেমা তাইবা পড়তে পড়তে তোমার যাওয়া শুরু করে দিও আল্লাহ।
ইয়া আল্লাহ, আল্লাহ
আল্লাহ তোমার রহমতের দরজা বন্ধ করে দিও না, ক্ষমার দরজা বন্ধ করে দিও না, সাহায্যের দরজা বন্ধ করে দিও না।
ইয়া আল্লাহ,
আল্লাহ তোমার দেশটাতে একবার তোমার দিন দেখা সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ অসহায় দুস্থ মানুষের মুখে হাসি ফোটার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ সকলকে মাফ করো।
আল্লাহ
আল্লাহ লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু।
আল্লাহ।
সুবহানা রাব্বি রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।